হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি দূরের ও কাছের বন্ধুরা ভালো আছেন। আজ শীতের তরকারি ফুলকপি রুই মাছের মাথা দিয়ে ঝোল করব, সেই রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। ফুলকপির ভিতরে সাধারণত পোকা থাকে, এই জন্য ফুলকপি ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যাতে গুলো একটা পোকাও না থাকে। তো এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাছও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে লবণ হলুদ দিয়ে মাছের মাথা নিচ্ছি।
মাখিয়ে
ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, কয়েকটা যতটুকু কাঁচামরিচ লাগবে কাঁচামরিচ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। লবণ দিয়ে কাঁচামরিচ ভাজলে একটা কাঁচামরিচও ফাটবে না, চটবে না। তো এইভাবে করে কাঁচামরিচ ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, জিরা ভেজে নেবো। এটা তরকারি শেষে অ্যাড করলে তরকারি অনেক টেস্ট হয়। এভাবে করে ভেজে নিচ্ছি। যে তেল আছে এই তেলে আমি মাছ ভেজে নেব। কড়াইটা খুব করে তাতিয়ে নিয়েছি। ভালো তাতানো হলে মাছ ভাজা সুন্দর হবে, একটু কড়াই লাগবে না। কড়াইটা খুব করে ভালো করে তাতিয়ে নিয়েছি। এভাবে করে মাছগুলা আমি সবই ভেজে নেবো। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পাশে থাকা আই বেলকনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। এই তেলেই আমি দিয়ে দিচ্ছি ফুলকপি, আলু, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ, লবণ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব পানি দিয়ে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতে পারছেন। দিয়ে দিচ্ছি কষানোর জন্য যতটুকু পানি লাগবে পানি দিয়ে দিচ্ছি। অল্প করে পানি দেবো, কারণ বেশি করে পানি দিলে ফুলকপি গলে যাবে, একটাও আস্তে আস্তে থাকবে না। অল্প করে পানি দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটা প্রায় শুকিয়ে আসছে। এভাবে করে নাড়াচাড়া দিয়ে আমি পানিটা পুরোটাই শুকিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিলে তরকারি অনেক টেস্ট হয়। আমার পুরো পানি শুকিয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি ঝোলের পানি। যতটুকু ঝোল রাখবো সেই অনুযায়ী আমি পানি দিয়ে দিচ্ছি। তরকারিটা ফুটবে, মাছ দেবো, মশলা দেবো, এই জন্য একটু পানি একটু বেশি করে দিয়েছি। ফুটে উঠছে। এই পর্যায়ে মাছের মাথা দিয়ে দিচ্ছি, কারণ মাছের মাথা একটু ভালো সিদ্ধ না হলে খেতে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি অন্যান্য মাছগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে এভাবে করে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নিচ ওপর থেকে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো। এভাবে আপনারা ফুলকপি মাছের মাথার ঝোল করবেন, খেতে দুর্দান্ত টেস্ট লাগবে। আর ঝোলটা হবে পাতলা, খেতে অসাধারণ লাগবে। আপনারা চাইলে কয়েকটা টমেটোর পিসও দিয়ে দিতে পারেন। এই যে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, আমার তরকারি প্রায় হয়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজে রাখা জিরা, পেঁয়াজ বাটা। খুব ভালো করে তরকারির সাথে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে বেশি জাল করা যাবে না, সর্বোচ্চ 3-4 মিনিট 5 মিনিট এভাবে করে জাল দিলে তরকারি খেতে দারুণ টেস্ট হয়। আল্লাহ হাফেজ।